এই মাসটা কি মাস চলছে ইংরেজি বাবা? ডিসেম্বর মাস। সামনেই আছে ২৫শে ডিসেম্বর, আছে না নাই? আমাদের মুসলমানরা ২৫শে ডিসেম্বর অনেকজন কেক কিনেন। আমার ভাই, আপনারা উলামাদিকে ভালোবাসেন তো? সকলে হাত তুলে বলুন ইনশাল্লাহ। যদি আমাকে মহব্বত করেন, আল্লাহর রসুলকে মহব্বত করেন, ২৫শে ডিসেম্বর কেক কেউ কিনবেন না। জোরে বলুন ইনশাল্লাহ। আজকে কিনেন, কালকে কিনেলেন, কালকে কত? ১৩, কালকে ১৪ মনে হয় না, ১৩, ১৪, ১৫ কিনেন, ১৬ কিনেন, ১৭ কিনেন, ১৮ কিনেন, ১৯ কিনেন, ২০ কিনেন, ২৫শে কিনবেন না। যদি বলেন কেন? এটা খ্রিস্টানদের পরব, মুসলিমের নয়, ইসলামের নয়। যদি বলেন অসুবিধা কি আছে, বিসমিল্লাহ। যারা শিক্ষিত যুবক তারা শুনেন, সামনে আবার ডিসেম্বর পেরিয়ে গেলেই ১লা জানুয়ারিতে পা দিবে, দিবে না দিবে না? তখন আবার মদের বোতল আর ফিস্টি চলে মুসলিম ছেলেদের। দারুণ। তাদেরকেও অনুরোধ করে যাচ্ছি, ইসলামে ১লা জানুয়ারি নেই। দেখুন, ইসলামে যদি কিছু থাকতো আমরা উলামারা বলে দিতাম আরবি তারিখ প্রথম মাস হচ্ছে মুহররমের মাস, ঠিক কি না কথা বলে? আচ্ছা, ১লা মুহররম আমরা কেউ কিছু করি? কথা বলে না, কিচ্ছু করি না। কেন? ইসলামে নেই। পেলেন কোথায়? কোরআন খুলেলেন। যদি বলেন ১লা জানুয়ারি ফিস্টি করলে অপরাধ কি, ২৫শে ডিসেম্বর যদি পালন করি তাতে অপরাধ কি? শিক্ষিত যুবক আর যুবতীরা শোনো, কোরআন বলছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে হচ্ছে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর যারা এদের অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। তুমি নামাজ তো পড়ো, আজকে তো বড় কষ্ট লাগে, নামাজ পড়ে সালার বাজারে দোকান করে টাকা করেছে, একটু ইনকাম হয়েছে বেশি, টাউনে একটা বাড়ি করেছে, টাকা হয়েছে, বউ স্ট্যান্ডার্ড হয়েছে, দামি দামি শাড়ি পরছে, বলছে হ্যাঁ গো আমরা টাউনে। বউ যখন বলেছে ওই তো সব থেকে বড় মুফতি এখন, বউয়ের থেকে বড় মুফতি কেউ আছে না? মায়েরাই হচ্ছে সব থেকে সমাজের বড় মুফতি, ওদের ফতুয়া মারাত্মক ফতুয়া। আমি বিয়ের দিন ঠিক করতে গেছি, আমার কথা চলে না। হ্যাঁ, আমার নিজের আত্মীয়, আমি বললাম বাবা ফাল্গুন মাসে প্রথম সপ্তাহে বিয়ে দিবে তো, শনিবার বিয়ে, রবিবার অলিমা, সোমবার মেয়ে জামাই নিয়ে আসবে। বলছে হুজুর দাঁড়ান। আমি বাইরে কোথা গেল দেখতো, ও তখন বড় মুফতি সাহেবকে ফোন লাগাইছে, মানে ওর বউকে।
হুজুর বলেছে শনিবার বিয়ে, না শনিবার আবার বিয়ে দেয়, শনি লেগে যাবে। এমন শনিবার তোর বাপ মরে গেলে কি করবি? মালটাকে রেখে দিতে হবে, তাহলে তোর বাপের কবর শনি লাগবে না কবর দিলে? এটা হচ্ছে শিরকি ভাষা, এটা বলা যাবে না। কেন? আচ্ছা বলুন, ভালো মন্দের মালিক কে? আল্লাহ। তাহলে শনিবার বিয়ে দিলে কি করে শনি শনি লাগতে পারে? সে তো আল্লাহ মালিক। আচ্ছা আমি বললাম আমার কথা চললো না, কি বার ঠিক করলো? সোমবার বিয়ে, মঙ্গলবার অলিমা ঠিক করলো, শনিবার দিলে হয়ে যাবে। এই 3 মাস হয়েছে, আমাকে ফোন করেছে, হুজুর বিয়েটা ভেঙে গেলাম। এরপর কি করে শনি লাগলো বে? এ তো সোমবার করে হেলি। এটা হচ্ছে কুদরতি মার, খালি অস্বীকার করার কারণে। আপনি হাদিসুন নিসাই চলবেন না, কোরআন আর হাদিসে চলবেন। মায়েদের হাদিসে চলবেন না, কোরআন আর হাদিসে চলবেন। আমার ভাই অনুরোধ করে যাচ্ছি, এই মায়েদের হাদিস মেনে মেনে সমাজের লোক আজও পর্যন্ত কি মরা ঘরের খানা ছাড়তে পারল না। ঠিক বললাম না ভুল বললাম? আজও পর্যন্ত মরা ঘরে, আমাদের বর্ধমানের কথা বলছি আমি, সালারের কথা বলবো না। কি বুঝলেন? মার আমি বেশি খেতে পারবো না, ওই জন্য বলি আমার বর্ধমানের কথা বলি। আমাদের বর্ধমানে অনেক জায়গা আছে, সেখানে আমি এক জায়গায় গেলাম, আমার এক আত্মীয় আব্বা মারা গেছে, তো আমি আমার বন্ধু হয় সঙ্গে নিয়ে গেলাম। ঘরে বসে আছে, কাঁদছে, বাপেই মারা গেছে। একজন ঘুরে এসে বললে, তোদের গোয়ালের ওই বড় হেলেটা ফেলিয়ে দিলাম। আমরা ফেলিয়ে দিলাম কি বে? ই তখন দেখছি কাঁদার থেকে আরো জোরে কাঁদছে। ই তো বুঝতে পারছে আমার বুড়ো বাপ যা মরেছে মরেছে, শালা 75,000-এর চালিয়ে দিলি। ওটাও চালিয়ে দিয়েছে, 75,000-এর গরু হেলে গরু চাষে জবাই করে দিলে খানা করে খাবে বলে। যদি বলেন হুজুর যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বাড়িতে খানা ইসলাম শরীয়ত সম্মত নয়, আমার নবীজির হাদিস শুনেলেন, যার বাড়িতে মাইয়াত হয়েছে 3 দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিও না, এটা প্রতিবেশীর হক। যদি বলেন মেহমান কি খাবে, যে মেহমান আসবে তাদের দায়িত্ব প্রতিবেশীর। ইয়াসিনের বাম মরে গেছে, মরার উপরে তোমরা খাড়া দাঁড় করিয়ে দিয়েছো, গরু নিয়ে আয়, আলু নিয়ে আয়, পেঁয়াজ নিয়ে আয়, আমি কাঁদবো না তোদের লেগে খানা রেডি করব। আমার নবীজির হাদিস, এটা হাদিস বললাম, নবীজি নিষেধ করেছেন হাদিসে, তার বাড়িতে 3 দিন চুলা জ্বলতে দিও না, প্রতিবেশীর হক। ওই জন্য নবীজি হাদিস বর্ণনা করেছে, তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত প্রতিবেশী তোমার কাছ থেকে সুরক্ষিত নয়।
আপদে বিপদে ভালোতে মন্দতে প্রতিবেশীর পাশে দাঁড়াতে হবে। এমনকি আল্লাহ নবী বললেন, তোমার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো না, সে দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, যে জাতিরই হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। এটাই হচ্ছে নবীজির ইসলাম। আপনি এটাকে নিতে পারেননি। আমার মুসলমান ভাই আপনাদিকে বলছে, হাদিসুন নিসাই চলবেন না, মেয়েদের হাদিসে চলবেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মেনে চলবো। জোরে বলুন ইনশাআল্লাহ। তবে দিক খুঁজে পাবেন, নাইলে দিক দিশারি খুঁজে পাবেন না। আজও পর্যন্ত আমাদের সমাজে মানুষ মরে গেলে 3 দিনে পালন হয়, 40-এ পালন হয়, সাতার ফায়দা পালন হয়, ঘাটে উঠা পালন হয়, ন ফুল পালন হয়। এগুলো ইসলামী শরীয়ত নয় একটাও। এই গুটকাখোররা নিজেদের পেট চালাবার জন্য এগুলোকে বার করেছে। এই জিলাপি হুজুররা, এরা বলছে কোরআন খানি কর, এরা বলছে খানা কর, এরা বলছে 40-এ মিলাদ কর। আমাদের পেট ভরবে, খানা খাবো। ওই খেয়েই তো মলবি হয়েছিস, পড়াশোনা তো করি না, ওইগুলো খেয়েই তো পেট ভরিয়েছিস। আর আমাদের মায়েরা, হ্যাঁ গো 3 দিনে পালন করবে না, কি বুঝলেন? ভাই মরে গেছে, 3 দিনে সকালবেলায় উঠে কি বুঝলেন পরোটা বেলছে, নাহলে লুচি, ভাই কি করে চলে গেল দিয়ে খাচ্ছে। আমাদের এলাকার একটা ঘটনা, একজন মাইয়াত হয়েছে, তো দেখতে গেলাম, গাড়ি করে দেখা করতে গেলাম, জানাজা নামাজ পড়বো। তো তার মা মারা গেছে, তো খুব কষ্টের বিষয়, মা মারা গেছে, গিয়ে হাত দিলাম, ভাই আল্লাহ আপনার মাকে জান্নাতি করুক, হ্যাঁ আল্লাহ আপনার মাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, দুয়া দোয়া করবেন ভাই। তো যারা খানা খাওয়াচ্ছিল তারা এসে বললে, ভাই দুটি সেমুই আর মুড়ি নাস্তা করেছে আর কি, সবাইকে খাওয়াচ্ছে মেহমান থেকে গ্রামের তরফ থেকে। তো তাকে বলছে দুটি খাবি না? আমার রুচি হচ্ছে না, একদম খাবো না আমি। তো বললে তাহলে এক কাজ কর, এই নাস্তাগুলো তো বেড়ে যাবে, এগুলো গুটি পাটি মাদ্রাসায় দিয়ে পাঠা, কাছে মাদ্রাসা আছে মাদ্রাসায় দিয়ে দেয়, মানে হ্যাঁ আমাদের মাদ্রাসায় পাঠিয়ে দাও, তালবিলিমরা আছে গরিব খেয়ে নেবে। যখন গুটুচ্ছে তখন বলছে দে দুটি দে খা। কি বলে খাই বলে হাফ বালতি সেমুই আর 1 কেজি মুড়ি। বলছে মা মরে গেছে বলে বেশি খেতে পারলাম না। বলে এটা যদি কম হয় তাহলে বেশিটা কেমন হবে? বুঝলে, মা মরে গেছে বলে কম খাচ্ছে, তারপরে খানার সময় বলছে হাফ বালতি তরকারি, মা মরে গেছে। ইসলাম স্বীকৃতি দেয়নি যার বাড়িতে মাইয়াত হবে, খানা করো, খানা বন্ধ করো। শুনেলেন আমার সালারের ভাইয়েরা, বাম মরে গেছে, মা মারা গেছে, 40,000 খরচ করবেন। আমি ইয়াসিন শওকতের বেটা বলে যাচ্ছি, ওই 40,000 টাকায় মিলাদ না পড়িয়ে, জিলাপি হুজুরকে খানা না খাইয়ে তুমি মসজিদে আর মাদ্রাসার বিল্ডিং এ দান করো, কিয়ামতের সকাল পর্যন্ত তোমার বাবা নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাদকায়ে জারিয়া, আমার বাপ মারা গেছে, মসজিদে 50,000 টাকা দিলাম, আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের সকাল পর্যন্ত তোমার বাপের কবরে নেকি পৌঁছাবে, এটা থেকে রদ করতে পারবে না। ইয়াসিনকে দাওয়াত করেছো খানার জন্যে, আমি আপনাদের ওখানে খানা খেতে এসেছি, ঢুকি বিরিয়ানি করেছেন, খেয়ে দিয়ে বেরিয়ে বললাম বাবুর্চি কোথাকার এনেছিল বে, একদম রাঁধতে পারেনি তো, এই চালটা ভালো ছিল না। এই বিচার করতে করতে ঘর গেলাম। আহা, যদি মসজিদে দেন, ইমাম দোয়া করুক আর না করুক, মুসল্লিরা যখন তোমার দান করা, তোমার বাপের নামে দান করা পয়সার মাঠ বেলে সিজদা দেবে, জমিনটাই সিজদা দেবে, তোমার বাপ ওই সিজদার নেকিগুলো তোমার বাপের কবরে পৌঁছাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।